আপনারা ফেসবুকে একটি জিনিস সবাই খেয়াল করেছেন, ফেসবুকে কেউ কমেন্ট করলে কমেন্টের পাশে কারো কারো ফলো বাটন দেওয়া থাকে এবং অনেকেই কমেন্ট বক্স থেকে খুব সহজেই সেই ব্যক্তিকে ফলো করে দিতে পারে। অনেকেই জানে না কিভাবে তাদের কমেন্ট বক্সে নামের পাশে ফলো বাটন অ্যাড করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে নামের পাশে ফলো বাটন অ্যাড করবেন। তবে আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলের নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন, তারপর উপরের দিকে ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এবার পাশেই ছোট্ট করে একটি সেটিংস আইকন দেখতে পাবেন, সেটিংস আইকনটিতে ক্লিক করবেন। তখন এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে আসলে পোস্ট নামের একটি অপশন দেখতে পাবেন, অপশনটিতে ক্লিক করবেন। তখন এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে যে অপশনটি দেখতে পাবেন, who can see your post, দেখবেন এটি পাবলিক করা আছে কিনা। পাবলিক করা না থাকলে পাবলিক করে দিবেন। আর সবচেয়ে নিচের এই অপশনটি অন করে দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন। তখন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি অপশন দেখতে পাবেন, ওখানে ক্লিক করবেন। তখন এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে এই অপশনগুলো ভালো করে লক্ষ্য করবেন, এই অপশনগুলো পাবলিক করা আছে কিনা। পাবলিক করা না থাকলে পাবলিক করে দিবেন এবং নিচের এই দুটি অপশন অন করে দিবেন। এখন থেকে আপনাদের কমেন্টের পাশেও ফলো বাটন অ্যাড হয়ে যাবে। কারো কারো হয়তো দু একদিন টাইম লাগতে পারে। কারো কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।